আগে আমরা ভোট দিতে পারি নাই। কেন ভোট দিতে পারি না জানেন? খালি কইছে বলে শেখ হাসিনার লোক, আঙ্গুর ভোট হয়ে গেছে গা। মানে সন্ধ্যাবেলায় ভোট মনে হয় সিলমারি থুয়ে দিছে, কথা বুঝছেন? সিলমারি ওকর ভোট ওরা নিয়ে নিছে, মনে করো ওকর জোর আছিল, ঠিক আছে। আমরা ভোট দেওয়ার গেলে ওরা করলে আপনার ভোট হয়ে গেছে গা, আপনার ভোট লাগবো না। তেন মনে করেন শেখ হাসিনা যাওয়ার পর থেকে মানুষ অনেক শান্তিতে আছে। 100 টাকা কেজি চাউলও যদি লাগে তাও মানুষ শান্তিতে আছে। উনির মতো বদমাইশ, শেখ হাসিনার মতো বদমাইশ যেন বাংলাদেশে জন্ম না নেয়, কথা বুঝছেন? তার সাথে ওর সাথে ভালো আছে খালেদা জিয়া। আমরা কই না গেলে খালেদা জিয়া ভোট দিব, আমরা কই না গেলে জামাত ইসলামে ভোট দিব, যাই ভালো করবো তারে ভোট দিব, কথাটা বুঝিয়েন। এই শেখ হাসিনা বাঁচাইছে কারে জানেন? সাধারণ নেতা খেতারে। ওগর পেট বুঝাই দিছে, পাঁচতলা 10তলা বাড়ি করছে, আমরা তো বাড়ি করতে পারি নাই। আমি গরু ব্যবসায়িক আছিলাম, বুঝছেন? যে কোনো কারণ বিষয় দেখে আমি কারমাঙ্গি চড়াই গাড়ি কিনছি আমি, ঠিক আছে? অটো গাড়ি চলায় খাইতাছি। এখন মনে করেন পুলিশে এখানে আগের চাইতে পুলিশে এলা থামছে, মানে পুলিশে জুনু সুনু ধরে চাঁদা চাইছে, এখন চাঁদা চার পায় না, কথাটা বুঝছেন? কিন্তু আমার উচিত, কথা বুঝছেন, শেখ হাসিনা গেছে গা, ওইতে না বাংলাদেশ না আইতে পারে, এটি জনগণের কাছে আমরা জানাই। আর এবং আমরা চেষ্টা করবো যাই ভালা করবো তাদের আমরা ভোট দিব। আর আমরা কেন 17 বছর 16 বছর ভোট দিতে পারলাম না, এটা বলেন? কেন দিতে পারি নাই জানেন? গেলেই হামলা হামলি শুরু করছে। আর নেতা খেতা করে বাড়ি ঘর করিয়ে উৎসব করিয়ে লাইছে, এগোর আগে অ্যারেস্ট করান, কথা বুঝছেন? আর শেখ হাসিনা বাংলাদেশে যেন না ঢুকতে পারে, কথা বুঝছেন? সাধারণ পাবলিক আবার মরি যাবো গা। ওর মতো জঘন্য সুদা মাগি বাংলাদেশের মধ্যে জন্ম নেয় নাই। তুই একটা খেসত, ওর পোলা আছে না, ওর পোলা যা বিদেশ না কিমেন যে কি কয়, কয় আমার।